স্বামীকে প্রেসার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিয়েছে আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ আর আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগেও স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই শিকার হয় প্রেশার দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলে যায় এই নারীরা কি হাজারা আলিহা সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ক্ষীর গঠিত হবে তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্যান্য বিষয়গুলো দেখে এত বেশি ইম্প্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতার দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রে দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকীদা কেমন তার মা কেমন চলাফেরা করে ওর নামই কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে চুজ করবে এই যে গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাকে ভুল করে করেন কখনো সারা জীবন আপনাকে এই বোঝাতানটা পান্ত। এবং এমন কষ্ট আসবে যেটা আপনারা ওই যে বিয়ের পর নতুন অক্ষর সাময়িক সুকা থাকে এক বছর দুই বছর আড়াই বছর তিন বছর পরে দেখবেন সারা জীবনটা জাহান্নামে গেল তো একটা নসিবা বাড়ির স্ত্রীরা এবং মনরা যদি হাজরা আলাইহিস সালামের মতো হতে পারে ইনশাআল্লাহ তাআলা আদর্শ পরিবার গড়ে উঠবে ইনশাআল্লাহ তো এই প্রজন্মের আমাদের জেনারেশন কে দেখেন না আমি গুগল সার্চ করে দেখেছি বাংলাদেশের এগারো থেকে উনিশ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে পর্ন দেখে এবং ইন টোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মানুষ মানে পড় আসক্ত না হলেও পর্ন দেখে ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা দেখেন পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণে হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই করার ঘটনা আল্লাহ হাদিয়া পাঠালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানি ঈদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়ত হিসেবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই হাজরা আলিহা সালামের মতো সহনশীলা সবর এবং তাকুল কারিনী তখনই গিয়ে তাদের গর্ব থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোন সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাও তো এখানে কার ভূমিকা বেশি বাবার নাম তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় সামনে মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তা বেশিরভাগ সময় তাকে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান করা করা যায়। যায়। এখনকার এই দেখা মেয়েদের দেখেন লুকমান হেকিম নাম শুনেছেন তিনি একজন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন যাই হোক তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে ন ইয়াদ

পিতামাতার خدمت করবে তাদের অবাধ্য হবে না সৎকারে আদেশ করবে অসৎকারে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার গাধার মত উচ্চস্বরে কথা বলবে না এই नसीहतগুলো করছেন লোকমান তার সন্তানকে আলাইহিস সালাম এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সর্বসদকে কি नसीहत করবেন এবে কোরআনের পাতায় পাতায় আছে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানকে नसीहत করছেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলছে আমরা আল্লাহর ইবাদত করব ইনশাআল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল اصحاب কেফের মধ্যে আপনি এর एग्जांपल পাবেন তো কোরআন এর মধ্যে পাতাাই আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই ম্যাথসগুলো দিয়েছেন বলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে তো বাকিগুলো আপনারা